MONDAL'S COOKING.
এই হলো আজকের আমার রেসিপি চিতাই পিঠা। দেখুন আতপ চালের চিতাই পিঠাটা কত সুন্দর হয়েছে, আর সঙ্গে বেগুন ভর্তা কতটা সুন্দর নরম হয়েছে দেখুন। এই দেখুন। আসসালামু আলাইকুম, মন্ডলস কুকিংয়ে আরও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি আপনাদের সঙ্গে। তো আজকের রেসিপি হলো চিতাই পিঠে আর সঙ্গে বেগুন ভর্তা। তো শীত মানে বিভিন্ন রকম পিঠের আয়োজন। তো যেটা আপনাদের বলছি, চিতাই পিঠাটা আরও বেশি ভালো লাগে এই শীতের সময়। গরম গরম চিতাই পিঠার সঙ্গে বেগুন ভর্তা দারুণ স্বাদ। তো আজ আমি চিতাই পিঠা বেগুন ভর্তা করে দেখাবো। তার জন্য আমি নিয়েছি এখানে 1 কিলো আতপ চাল। এটা আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখে ভালোভাবে তুলে একদম ঝরঝরে করে শুকিয়ে নিয়েছি দেখুন। আর নিয়েছি বেগুন ভর্তার জন্য দুটো বেগুন, দেশি বেগুন নিয়েছি দেখুন একদম টাটকা। আর নিয়েছি একটা পেঁয়াজ, কতগুলো কাঁচা লঙ্কা আর একটা টমেটো। তো প্রথমে আমি এই আতপ চালটা একটা মিক্সারের জারে ভালোভাবে গুঁড়ো করে নেব। মিক্সারের একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে আমি চালগুলো অল্প অল্প করে দেব এই দেখুন, আর আমি গুঁড়ো করব। এই দেখুন কত সুন্দর গুঁড়ো হয়েছে, ভেজা চাল তার জন্য কত সুন্দর গুঁড়ো হচ্ছে। এবার আমি একটা চালনি নিয়েছি, চালনিতে চেলে চেলে নেবো আর গুঁড়ো করবো। এরকমভাবে চেলে নিতে হবে। দেখুন কত সুন্দর আটা পড়ছে, দেখুন কত আটা হলো দেখুন। আবার আমি দিয়ে দেবো, করে নেব। আবার আমি চালনিতে ভালো করে চেলে নেবো। দেখুন কত সুন্দর গুঁড়ো হচ্ছে। দেখুন কতটা আটা হয়েছে দেখুন। এমনিভাবে আমি সমস্ত চালগুলো গুঁড়ো করে নেবো। আরও চাল ভরে দেবো।
সমস্ত আটাগুলো আমি ভালোভাবে মিক্সারে পিষে নিলাম। এই দেখুন সব আটাগুলো আমার পিষে নেওয়া হয়ে গেছে। এবার আমি পিঠেটা তৈরি করব। তার আগে যে বেগুনটা টমেটোটা নিয়েছিলাম সেটা ভালোভাবে পুড়িয়ে নেব। বেগুনটা পোড়ানোর জন্য আমি ওভেনটা জ্বালিয়ে এখানে একটা এরকম প্লেটগুলো বসিয়ে দিলাম। এটা মাইক্রো ওভেনের। তো এটাতে আমি বেগুনটা পোড়াবো। বেগুনটা এই দেখুন ভালোভাবে কেটে নিয়েছি যাতে পোকা কিছু থাকলে দেখা যায়। এখানে কোনো পোকা টোকা নেই। এবার আমি এরকম করে ভালোভাবে পুড়িয়ে নেব, এরকমভাবে পুড়িয়ে নেব। উল্টিয়ে পাল্টিয়ে আমি ভালো করে পুড়িয়ে নেব। বেগুনগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে পুড়িয়ে নিয়েছি। দেখুন দেখুন কতটা নরম হয়েছে, একদম সুন্দরভাবে পোড়া হয়েছে। এবার আমি এটা তুলে নেব। এই দেখুন, এবার যে আমি টমেটোটা নিয়েছিলাম সেটা ভালোভাবে পুড়িয়ে নেব। টমেটোটাও পোড়ানো হয়ে গেছে উল্টিয়ে পাল্টিয়ে। এই দেখুন তোমার বেগুন টমেটো দুটোই পোড়ানো হয়ে গেছে। এইরকমভাবে পোড়ালে কিন্তু চুলোয় যে পোড়ার যে স্বাদ সেই স্বাদটা কিন্তু লাগবে। এবার আমি পিঠেটা তৈরি করার জন্য একটু পানি বসিয়ে দিলাম। পানিটা একটু হালকা কুসুম গরম করে নেব। স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো। একটু গরম হলেই কিন্তু আমি নামিয়ে নেব হাঁড়িটা। পানিটা আমি হালকাভাবে গরম করে নিয়েছি। এরকম আঙুলে ডুবিয়ে দেখতে হবে, তাপ যতটা লাগবে সেরকম পানিটা গরম করতে হবে। এবার আমি ওভেনটা বন্ধ করে এটা নামিয়ে নেব। আমি অল্প অল্প করে আটা দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেবো চিতাই পিঠা তৈরি করার জন্য। এরকমভাবে গুলে গুলে দিতে হবে, নাহলে ভেঙে ভেঙে দেবে। আমার আটাটা পুরো গোলা হয়ে গেছে দেখুন, পানির সঙ্গে এরকম পাতলা করে গুলে নিতে হবে। এবার আমি গ্যাসের চুলো একটু দিয়ে দেব, আবার একটু নেড়ে চেড়ে একটু গাঢ় করে নেব। এটা নাড়া দিতে থাকতে হবে, নাহলে তলায় লেগে যাবে। আমার ব্যাটারটা পুরো তৈরি হয়ে গেছে। যখন দেখবেন তলায় একটু লেগে যাচ্ছে তখন কিন্তু হাঁড়িটা নামিয়ে একটু এরকমভাবে নেড়ে চেড়ে দিতে হবে। ততক্ষণে আমি তাওয়াটা বসিয়ে দেবো। চিতাই পিঠাটা তৈরি করার জন্য তাওয়াটা বসিয়ে দিলাম। গরম হতে হতে আমি একটু নেড়ে চেড়ে ঘুঁটে দেবো। তাওয়াটা গরম হয়ে গেছে। এবার এটা মিডিয়াম টু লো করে দিতে হবে। আর দেখুন ব্যাটারটা আমার কেমনভাবে তৈরি করেছি। এই দেখুন খুব গাঢ়ও নয়, খুব ঘনও নয়। এই দেখুন এরকমভাবে তৈরি করতে হবে ব্যাটারটা। এবার আমি একটা একটা করে দিয়ে দেবো। এক চামচা দিয়ে দিলাম। দিয়ে এরকম একটা ঢাকা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য পিঠেটা তৈরি করে নেব। এবার আমি তুলে একবার দেখবো আমার পিঠেটা হয়েছে কিনা। এই দেখুন কত সুন্দর ফুটো ফুটো হয়েছে, দেখুন কতগুলো। এবার তুলে দেখছি, এই দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন এই দেখুন কত ফুটো ফুটো হয়েছে, কতটা সুন্দর। এবার আরও আমি একটা দিয়ে দেখাচ্ছি।
একটু বড় বড় করে করে নিই, পিঠেগুলো তাড়াতাড়ি হয়ে যাবে। আবারও আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য করে নেব। এটাও তুলে দেখবো এবার। এই দেখুন কত সুন্দর হয়েছে পিঠেটা, দেখুন। এটাও তুলছি, দেখুন কত সহজে উঠে গেল। এই দেখুন একদম সাদা ফটফটে আর কত জালিয়াত হয়েছে একদম, এই দেখুন। তো এমনিভাবেই আমি সমস্ত পিঠেগুলো বানিয়ে নেব। ততক্ষণে আমি বেগুনের ভর্তাটা করে নেব। তা খোসাটা আগে ছাড়িয়ে নেব। দেখুন খোসাগুলো কত সুন্দর ছেড়ে যাচ্ছে। টমেটো বেগুন দুটোরই খোসা আমি ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, এই দেখুন। এবার আমি এটার সাহায্যে ভালোভাবে ঠুকে ঠুকে একটু ভেঙে দেবো বেগুনটাকে। বেগুনটা কত সুন্দর পুড়েছে, একদম নরম তুলতুলে হয়েছে। টমেটো বেগুন ভালোভাবে এটা দিয়ে আমি ঠুকে একদম ভেঙে দিয়েছি, দেখুন একদম একদম নরম হয়ে গেছে। এবার আমি যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়েছিলাম সেটা কুচি করে কেটে নিয়েছি। তো ভর্তাটা করার জন্য কাঁচা লঙ্কা পেঁয়াজটা দিয়ে ভর্তাটা করব। আর দেব স্বাদ মতো লবণ। আর ভর্তার ক্ষেত্রে যেটা খুবই দরকার সেটা হলো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে ভর্তা, যে কোনো ভর্তার ক্ষেত্রে সর্ষের তেল দিলে কিন্তু টেস্ট আরও বেশি বাড়িয়ে দেয়। তো একটু আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি ভালোভাবে মেখে নেব। এটা হাত দিয়ে করাই বেশি ভালো। হাত দিয়ে পেঁয়াজ লঙ্কাটা ভালোভাবে এরমভাবে মুচলিয়ে দিতে হবে একটু। ভালোভাবে আমি সব কিছু মেখে দিলাম। এই দেখুন, এটা দিয়ে চিতাই পিঠা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ভর্তাটা কিন্তু কত সুন্দর হয়েছে। সমস্ত চিতাই পিঠাগুলো আমার তৈরি করা হয়ে গেল, এই দেখুন। তো এবার আমি ওভেনটা বন্ধ করে তাওয়াটা নামিয়ে নেব। এই হলো আজকের আমার রেসিপি চিতাই পিঠা। দেখুন আতপ চালের চিতাই পিঠাটা কত সুন্দর হয়েছে, আর সঙ্গে বেগুন ভর্তা কতটা সুন্দর নরম হয়েছে দেখুন। এই দেখুন, দেখুন একটা ছিঁড়ে দেখাচ্ছি, এই দেখুন কতটা নরম, একদম তুলতুলে হয়েছে। তো আপনারাও বাড়িতে আমার মতো এরকম সহজেই কিন্তু চিতাই পিঠা তৈরি করবেন, দেখবেন কতটা সহজে তৈরি হচ্ছে। এটা বানানো খুবই সহজ। তো আমার এই রান্নার রেসিপি ভালো লাগলে একটা লাইক দেবেন, আর এরকম ধরনের আরও নতুন নতুন রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।